আসসালামু আলাইকুম, আমি আপনারার ভাই ফয়েজ, ফয়েজ ব্লগ 10K থাকি আপনারারে স্বাগতম। আর আজকে আপনারা দেখতা পাররা আমি কার ধারো আইছি। আমি প্রায় 3টার থাকি আইয়া বার চাইয়ার, এখন বাজের 4:30। তো আমার ইউটিউবার ভাইর লগে আমি মিলিতাম করি প্রায় সময় বার চাইছি, তাইন লাইভ করাত আছলা, তো এখন আমি মিলিলাম। তো আজকের ভিডিওটা তান ফেসবুক পেজও আপলোড দিবা অথবা ইউটিউব চ্যানেলও আপলোড দিবা। আমার বিষয়ে তাইন কিছু কইবা, আমি তান ধারো আইছি, মানে আমার একটা চ্যানেল আছে, ও থুড়া উঠাইবার লাগি।
আসসালামু আলাইকুম, আপনার খবর কিতা?
আলহামদুলিল্লাহ, আমার খবর তো ভাই খুব ভালা, আপনার খবর কিতা?
আল্লাহর হুকুম খুব ভালা। আজকে আমি তো বেশ ব্যস্ত আছলাম, আমার শিলচর গেছিলাম, আর আমার লাইভ অনুষ্ঠান আছলো, এর গতিকে আপনে আইসি দেখছি বার সারা। তে আপনারা সময় দিতাম পারছি না, লাইভ অনুষ্ঠান শেষ করলে না দিতাম পারি না। জি। তো এখন শেষ হয়েছে ক্লিয়ার। তে আপনার চ্যানেলের নাম কিতা?
আমার চ্যানেলের নাম হইল গিয়া ফয়েজ ব্লগ 10K।
Faiz blog 10K।
10K।
সবাই একটু মন দিয়ে শুনবেন, আমার ছোট ভাইকে সবাই একটু সাপোর্ট করবেন। ওনার চ্যানেলের নাম আপনারা নিশ্চয়ই শুনতে পারছেন, সবাই একটু ওনাকে সাপোর্ট করবেন, সবাই ওনার সাথে থাকবেন। সবাই একটু খেয়াল করবেন, ওনার চ্যানেলের নামটা আমার ভিডিওর শর্ট সাইডে দেওয়া হবে, সবাই একটু খেয়াল করবেন, সবাই আমার ছোট ভাইকে সবাই একটু সাপোর্ট করবেন। আর আমাদের ভিডিও আজকে শ্যুট করার সময় আর নাই, আজকে শ্যুট করার কথা ছিল কিন্তু শ্যুট করতে পারি না, কালকে আবার আমি মরে চলে যাব। আসসালামু আলাইকুম, সবাই ওনার সাথে থাকবেন।
তে আশা করি আপনারা হুনতাই পারছো আমার ভাইয়ে কিতা কইছইন। আমি বেজান সময় থাকি ওয়েট করিয়া তানর লগে মিলছি, আলহামদুলিল্লাহ মিলি আমার ভাইর লগে খুব ভালা লাগছে। আপনার কিলা লাগছে ভাই?
অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। তে আপনারা গাইস সকল আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর বিশেষ করি আমি আগর ভিডিওত কইছি, এখনো কইয়ার, আপনারা গাঁওর ভাইয়াইন যারা আছো, আপনারারে কইতাম চাইয়ার, আপনারা যদি আমারে সাপোর্ট করো না, আমার যাইবার জাগা নাই অথবা কইবার জাগা নাই, আপনারা আমারে বেশি করি সাপোর্ট করবা। আর সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম।